মাত্র 5 মাস প্রেম, তারপরেই বিদেশে বেড়াতে গিয়ে বিয়ে করলেন এক IT স্পেশালিস্টকে অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী। কবে বিয়ে করছেন অভিনেত্রী তনুশ্রী? এর আগে বারবার এমন প্রশ্ন এসেছে তার দিকে। উত্তর একটিই দিয়েছে তিনি। বলেছেন, মনের মানুষ পেলে আর এক মুহূর্তও ভাববেন না তিনি। শুক্রবার 28শে নভেম্বর সকাল থেকেই সোশ্যাল মিডিয়াতে এক ঝাঁক ছবি ঘুরে বেড়াচ্ছে। সেখানে দেখা গেল তনুশ্রীর বিয়ের ছবি। তবে পাত্রকে? ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী আমেরিকার লস ভেগাসে IT engineer Sujit বসুর সঙ্গেই বিয়ে করেছেন অভিনেত্রী। আটলান্টায় থাকেন সুজিত, প্রায় 28 বছর সেখানকারই বাসিন্দা তিনি। 5 মাস প্রেম করেছেন দুজনে। তবে খুব অল্প সময়েই মন দিয়ে ফেলেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমে অভিনেত্রী বলেন, মনের মতো মানুষ পেয়েছি, যে কারণে আমি না করতে পারিনি আর। তনুশ্রী আরও বলেন, ভাবনাটা শুধু ছিল ঘোরার। সুজিতের সঙ্গে কয়েকটা দিন একান্তে সময় কাটাবো ভেবেই লস ভেগাসে গিয়েছিলাম। বিয়ে করব এটা কখনোই ভাবিনি, তবে সেই বিয়েটাই করতে হলো। আসলে জন্ম, মৃত্যু আর বিয়ে, এই তিন বিধাতা নিয়ে কথায় আছে, সেটিই ঘটেছে আমার সঙ্গেও। একটা সময় প্রেমের সম্পর্কে ছিলেন টলিউডের তারকা তনুশ্রী চক্রবর্তী এবং রুদ্রনীল ঘোষ। বিচ্ছেদের অনেক বছর পার হয়ে গেছে অবশ্য। তনুশ্রী সদ্য বিয়ে সারলেন, সে খবর রুদ্রনীলের ঘোষণা, 2026-এর মাঝামাঝিতে আমিও বিয়ে করছি। তনুশ্রীকে কেমন লাগলো নতুন স্বামীর সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.